কেশিয়াড়িতে একটি পাতা গোডাউনে গাড়ি লোডিং এর কাজ করার সময় গাড়ি থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের কেশিয়াড়ি বাজার সংলগ্ন একটি শালপাতা গোডাউনে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম মনোজ কুমার পানিয়া, বয়স আটচল্লিশ বছর, বাড়ি খড়িকা মাথানি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে কেশিয়াড়ির একটি শালপাতার গোডাউনে গাড়ি লোডিং এর কাজ করার সময় অসাবধানতাবশত গাড়ির ওপর থেকে পড়ে গিয়ে গুরুতর জখম হন ওই ব্যক্তি। এরপর স্থানীয়রা তড়িঘড়ি আহত ওই ব্যক্তিকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ শনিবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে কেশিয়াড়ি থানার পুলিশ।
পড়ে গেছি স্যার।
ওরা বলতে উনি গাড়ি চালাতেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো গাড়ি নিয়ে এসেছিলেন গোলবাজার থেকে। গোলবাজার থেকে এসে কেশিয়াড়িতে কিছু একটা লোড করতেছিলেন ফড়িং সাহুবাবুর গোডাউনে পাতা দিয়ে, তখন পাতা লোড করার সময় উপর থেকে পড়ে গেছে।
হুম। হুম। দিয়ে
দিয়ে তারপরে আমরা মন্ত্রী নার্সিংহোমকে ওনারা নিয়ে গেছেন।
হুম।
তারপরে ওনার ওখানে ডেথ বলে ঘোষণা করে দিয়েছে। তারপরে আপনার হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালে নিয়ে যেতে সেই একই কথা বলছে। তারপরে তো আমরা আসি, আমরা তো এসেছি সত্যি কথা বলতে লাস্টে।
কী নাম যে মারা গেছে?
এই মনোজ কুমার পানিয়া,
বাড়ি?
বাড়ি খড়িকা মাথানি।
কী নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর গিরি।
কে হন?
ও শালাবাবু।
আমি তো ছিলাম তো, আমরা কেউই, আমি তো বিষ্ণুপুরে ছিলাম, বিষ্ণুপুর থেকে আসার পর কেউ আমাকে কিছু বলেনি।
আমরা তো কেউই জানি না, ঠিক আছে?
আসতে তো খবর পেলাম সকালবেলা এসে করে। আমি তো কিছুই জানি না আমি তো।
উনি তো উনি তো গাড়িতে ছিলেন, গাড়ি থেকে পড়ে গেছেন গাড়ি চালাতে।
কী নাম বাবার?
মনোজ কুমার পানিয়া, খড়িকামাথানি।
বাড়ি? কী নাম তোমার?
আশিস কুমার পানিয়া।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।